বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মেহমানবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান, প্রিয় জাকেরান, আসসালামু আলাইকুম। আমি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের সাথে আমাকেও এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হবার সুযোগ করে দিয়েছেন, তার জন্য শুকরিয়া আদায় করি। যার টানে, যার দর্শন লাভের উদ্দেশ্যে এই দক্ষিণ মাদারগঞ্জে আপনারা কেবল মাদারগঞ্জের মানুষ না, আমার নিজের উপজেলা মেলান্দহ, আমাদের জামালপুর জেলার বাইরে শেরপুর জেলা, ময়মনসিংহ জেলা, আমার ধারণা আরো দূর দূরান্ত থেকে আপনারা এই অনুষ্ঠানে একজন মহৎপ্রাণ মানুষকে দেখবার জন্যে, তার দর্শন লাভের জন্যে আপনারা জড়ো হয়েছেন। ওনার টানে, ওনার দর্শন লাভের উদ্দেশ্যে, ওনার সামনে হাজির হওয়ার জন্য আপনাদের মধ্যে আমিও উপস্থিত হয়েছি। যেই টান আপনাদের অন্তরের মধ্যে, যেই টান আপনারা অন্তরে অনুভব করেন ওনার জন্যে, আমিও সেই টান অনুভব করে আজকে আপনাদের সাথে মিলিত হয়েছি। এইটা মনে করবেন না, এইটা মনে করার কোনো কারণ নাই যে সামনে ভোট, ভোটের আগে ভোট চাওয়ার জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি, এইটা আপনারা কেউ মনে করবেন না। আমি ভোটের কাঙ্গাল না।
ভোটের কাঙ্গাল আমি না। সব অনুষ্ঠানে গিয়ে, সব মাহফিলে গিয়ে, সব আয়োজনে গিয়ে ভোট চাইতে হবে, আমি সেই মানুষ না। আমার অন্তরে মহব্বত আছে ওনার জন্য। আপনাদের অন্তরে যে মহব্বত আছে, সেই মহব্বতের কিয়দংশ আমার অন্তরের মধ্যে আছে। সেই কারণেই আমি আজকে হাজির হয়েছি, ভোট চাওয়ার জন্য না। আমি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদের এই খাস মেহমানকে নিয়ে এই সুন্দর মাহফিল, এই মাহফিলে আমাদের সকলকে অংশগ্রহণ করবার সুযোগ করে দিয়েছেন। ইনশাআল্লাহ শেষ হবে, আগামীকাল ফজরের নামাজ আদায় করবেন, তারপরে মোনাজাত হবে এবং মোনাজাতের মধ্য দিয়ে আমরা আমাদের খাস মেহমানকে এই মাদারগঞ্জের মাটি থেকে সম্মানের সাথে, ইজ্জতের সাথে আমরা তাকে বিদায় করে দেব। আমরা মাদারগঞ্জবাসী ধন্য, আমরা জামালপুরবাসী ধন্য, আমরা মেলান্দবাসী ধন্য যে মেলান্দহ মাদারগঞ্জের মাটিতে আমরা ওনাকে বরণ করার সুযোগ পেয়েছি, ওনাকে আমরা আমাদের পাশে পাশে পেয়েছি। ওনার দর্শন লাভের একটা বিরাট সুযোগ আল্লাহ পাক আমাদের সকলকে করে দিচ্ছেন। আমি মাদারগঞ্জের ইউএনও সাহেবকে ধন্যবাদ দেই, মাদারগঞ্জের সেনা কর্মকর্তাকে ধন্যবাদ দেই, মাদারগঞ্জের অফিসার ইনচার্জ পুলিশকে ধন্যবাদ দেই, আমাদের ফাঁড়ি ইনচার্জকে আমি ধন্যবাদ দেই, আইন শৃঙ্খলা রক্ষার কারণে যারা নিয়োজিত তাদের সকলকে ধন্যবাদ দিই। সেই সাথে এই অনুষ্ঠানের যারা আয়োজক, বিশেষ করে আমাদের অষ্টম ভাই, ওনার নামটা অষ্টম কেন, সপ্তম না কেন? আট ভাই, ওনারা কি মোটে আট ভাই? অষ্টম ভাই হচ্ছেন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, তারপর হচ্ছেন অষ্টম। আমাদের এই অষ্টম ভাই আট ভাইয়ের এক ভাই, তাই না? অষ্টম ভাই।
অষ্টম ভাই, অষ্টম ভাইয়ের পরিবার, আদার ভিটার মানুষ, মাদারগঞ্জের মানুষ, আপনারা ইজ্জত করতে জানেন, আপনারা সম্মান করতে জানেন। কাকে কতটা ইজ্জত করতে হবে, কাকে কতটা সম্মান করতে হবে, আপনারা তা জানেন বলেই এই অনুষ্ঠান আজকে সম্মানের সাথে, ইজ্জতের সাথে এই অনুষ্ঠান আজকে সম্পন্ন হচ্ছে। আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করতে চাই যে কেবলমাত্র এই বছর না, আমার আগে আমার নেতা অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খান উনি বক্তব্য রাখছেন, আমার আরেক নেতা মিজানুর রহমান রতন বক্তব্য রাখছেন। এই মঞ্চে উপস্থিত আছেন 6 নং আদার ভিটা ইউনিয়ন বিএনপির নেতা।